টান নিছকই একটা গল্প। কবি অম্লান অনিরুদ্ধ।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
সকালবেলায় মাইকে একটা শোক সংবাদ শোনা গেল, বন্ধু পলাশ আর নেই।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
কি আশ্চর্য, আজ আমি কারো মৃত্যু সংবাদ শুনছি, কাল অন্যেরা আমার মৃত্যু সংবাদ শুনবে, আমি জানতে পারবো না।
তুমি বলো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তাড়াতাড়ি করে রিকশা করে তার বাড়ি গিয়ে দেখি ভিতরে কান্নার রোল, বাড়ি ভর্তি মানুষ।
লা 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 লা।
বাড়ির ছোট ছেলে দীপ, সে আজ খুব ব্যস্ত। প্রিয় ছোট চাচুর শেষ কাজ বলে কথা। সকলের ফোন কল সে রিসিভ করছে।
কোন রাখালে ওই ঘর ছাড়া বাসিতে সবুজে, ওই দোল দোল হাসিতে রাখালে কোন ঘর ছাড়া বাসিতে সবুজে, ওই দোল দোল হাসিতে মন আমার মিশে গেলে বেশ হয়।
খালাম্মা একেবারেই অন্যমনস্ক হয়ে রয়েছে, যেন এক পাথর মূর্তি। সকলকে একই প্রশ্ন করছে, বাড়িতে এত মানুষ কেন? আমি খাবার বেড়েছি, পলাশকে খেতে বলো।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
আমাকে কাছে পেয়ে আমার নাম ধরে একবার অনুরোধ করল, অমিত যাও না বাবা, তোমার বন্ধুকে নিয়ে এসো, একসাথে খাবে।
হুম এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
আমি কোনো মতে তার থেকে আড়াল হতে পেরে নিজেকে সামলালাম। ভিড় ঠেলে ভিতরে গিয়ে দেখি ও বাড়িতে মেহরুন্নেসাও এসেছে। গেট থেকে ভিতরে ঢুকতে ইতস্তত বোধ করছে। সে বুঝতে পারছে না তার অধিকারের কথা। সে কার বাড়িতে এসেছে, সে কাকে দেখতে এসেছে, তাকে ভিতরে ঢোকার অনুমতি কেউ দেবে কি?
নীল আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে আকাশে, নীল দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে।
পরিস্থিতি আজ এমন, কারো দিকে কারো নজর নেই, কেউ কাউকে বাধা দিচ্ছে না। সবার নজর শুধু একটা মৃত মানুষের দিকে।
প্রাণে যদি গানের দেশ হয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
মেহরুন লাশের পাশে দাঁড়িয়ে রয়েছে আর দুই চোখ বয়ে অনবরত তার অশ্রু ঝরছে। সময় পেরিয়ে যাচ্ছে। অনেকেই যেন পলাশকে অতি শীঘ্রই বাড়ির বাইরে নিতে চায়, তার জন্য লাগাতার তাগাদা দিচ্ছে।
না তুমি বলো। তুমি বলো। তুমি বলো। তুমি এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
আপনজনেরা চাচ্ছে ও আরও একটু তাদের সাথে থাকুক। বড়ই পাতার গরম জলে নিথর দেহটা ধুইয়ে, সাদা থান কাপড়ে মুড়িয়ে, আতর গোলাপ চন্দন মাখিয়ে তাকে যথাযথ সাজিয়ে সকল কৃতকর্মাদি সেরে শেষ বিদায়ের জন্য প্রস্তুত করা হয়েছে। এবার বিদায়বেলায় পলাশকে শেষ গন্তব্যে নিয়ে যাবার জন্য সকলে বাড়ি থেকে গোরস্থানের দিকে রওনা হলো। নীরবে সারিবদ্ধ একদল মানুষ পলাশকে কাঁধে করে মাটি দিতে নিয়ে চলেছে। পিছু পিছু মেহরুন্নেসাও ধীর পায়ে একটু একটু করে এগিয়ে যেতে লাগলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
খানিকটা রাস্তায় এগোনোর পর হঠাৎ কি যেন মনে হলো, মেহরুন একটা চায়ের স্টলের কাছে একটু দাঁড়িয়ে গেল।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি
ওখানে অনেক দিন পলাশের সাথে একসাথে চা খাবার স্মৃতিগুলো তার ভাবুক মনকে আন্দোলিত করল। রেলওয়ে ক্রসিংয়ের সামনে দিয়ে একই নিয়মে একটা ট্রেন পার হয়ে গেল। এই সময়ের মধ্যে সব যাত্রীবাহী দল তার থেকে অনেক অনেক দূরে চলে গেছে। মেহেরুন্নেসা আর তাদের হদিশ পেল না। সন্ধ্যা হয়ে এলো। রেল লাইনের ধার দিয়ে মেহেরুন তার চিরচেনা পথ ধরে হাঁটতে হাঁটতে বাবার বাড়ির দিকে চলল। রিকশা করে এমন টাকা পয়সা আজ সে হাতে নিয়ে বাড়ি থেকে বেরোয়নি। তার বাবাও অনেক আগে গত হয়েছেন। মার কথা তো মনেই পড়ে না। পুরনো বাড়ির দরজায় টোকা দিতেই দরজা খুলে গেল। কারো সাথে কোনো কথা না বলে ও সরাসরি তার পুরনো ঘরের দিকে রওনা দিল। ওর ঘরটা এখন অন্যদের দখলে। ক্লান্ত দেহ আর চলে না। একটু আশ্রয় প্রশান্তির খোঁজে বিশ্রাম নিতে আজ তার এই বাড়িতে আসা। অবশেষে বাবার ঘরটা ফাঁকা পেয়ে অন্ধকারেই তার বাবার শূন্য বিছানায় শরীরটা এলিয়ে দিল। সারা রাত মুখে কিছু তুলল না। সময় স্বপ্নের রাজ্যে আজ তাকে কোথায় যেন নিয়ে গেল, আমি আর তা জানি না। হয়তো উত্তম সুচিত্রা যুগলের মতো বাইকে চড়ে অজানার উদ্দেশ্যে পথ চলা আর সুরে সুরে দুজনের গান গাওয়া। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? কিছু সময় নিবিড়ভাবে কারো কাছাকাছি থাকলে বিনিসুতোয় সম্পর্কের যে টান তৈরি হয় তাকে যেমন অস্বীকার করা যায় না, মন থেকে তেমনি রোধ করা যায় না কোনো আইনের জোরে। আজকের দিনটা একটা বিশেষ দিন ছিল পলাশের জন্য, আমার জন্য, আরও অনেকের জন্য। আজ থেকে ও আমায় আর ফোন করবে না, নদীর পাড়ে বসে বাদাম খেতে খেতে গল্প করবে না, প্রয়োজন অপ্রয়োজনে আমার বাড়িতে আর ছুটে আসবে না, আমার লেখাগুলো আর অন্যদের মাঝে শেয়ার করবে না, আমায় নিয়ে আর এখানে ওখানে ঘুরতে যাবে না, মফস্বলের মামুলি হোটেলে বসে দুপুরের খাবার খাবে না। আমি তার অপেক্ষায় থাকব, কিন্তু সে আর পাশে বসবে না।
বন্ধুর জানাজায় অনেকেই আজ অংশগ্রহণ করেছে, আমিও সেখানে ছিলাম। না হলে যে বন্ধু খুব কষ্ট পেত। স্বপ্নে আমায় বারবার বলতো, তুমি এলে না আমার জানাজায়, তাহলে আমিও তোমার অন্ত্যেষ্টিক্রিয়ায় শ্মশানঘাটে যাব না।
বলো তো।
বলবো না।
হুম, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।